বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি Al Ain Zoo, অর্থাৎ দুবাই চিড়িয়াখানা আল আইন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি বাংলাদেশ নিয়ে বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে অনেক ভিডিও ব্লগ করেছি। তো আজকে আমি তারই ধারায় দুবাই Al Ain জোতে চলে এসেছি, অর্থাৎ দুবাইতে চিড়িয়াখানায় চলে এসেছি। এখানে কি কি রয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকুন। আসলে দুবাইতে মানুষ ভ্রমণ করতে আসে বিভিন্ন কান্ট্রি থেকে, বিভিন্ন দেশ থেকে এইসব জায়গাতে ঘোরার জন্য। তো আমরা কাজের পাশাপাশি ট্রাভেল করতেছি, আমাদের কাজও হচ্ছে প্লাস ভ্রমণও হচ্ছে।
Fine.
Your country, your country,
Huh? Candy means?
your country, your দেশ, মুলুক।
Dash. Oh, Karnataka.
Canada, My friend Canada से आया।
Yeah.
हिंदी मालूम है तुमको?
पता है।
हिंदी बताएं आपको कैसे लग रहा है चिड़ियाखाना Al Ain Zoo में आने के बाद?
अलायंस में बहुत अच्छा लगा, बट ज़्यादा से ज़्यादा एनिमल सो रहे हैं, सो रहे हैं, सो रहे हैं।
बहुत अच्छा लग रहा है। क्या हो रहा है? सो रहा, ज़्यादा प्राणी सो रहा है।
या
अच्छा अच्छा, क्या क्या प्राणी देखा तुम?
लायन देखा, टाइगर देखा, तो हिप्पोपोटामस तो नहीं देखा, जिराफ को फीड करा।
अच्छा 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 अच्छा, आप लोग के कौन कौन आया इधर?
हमारे ग्रैंड मदर, मदर एंड मामू हैं और मेरे ब्रदर्स।
अच्छा अच्छा अच्छा, सब कुछ मिलकर कैसा लगा आपको पास?
हाँ, बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा। Okay okay, thank you. आपका नाम क्या है?
हम Hamdan Abdul Khaliq.
Ahmadan Abdul Khaliq. Okay, thank you.
ठीक है।
कितने बजे क्लोज? 6 बजे क्लोज। ओपन नहीं क्या? क्लोज कितने बजे क्लोज? 6 बजे क्लोज, 5:30 में क्लोज। कितने बजे स्टार्ट है? हाँ, सुबह 9 बजे से। ও প্রিয় বন্ধুরা, সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে আমরা সময় পাস করে ফেলেছি।
কেমন লাগে
আমাদের 6টা বাজেই চিড়িয়াখানা বন্ধ হয়ে যায়, আমরা 6টা বাজেই চলে আসছি। আসলে আমরা টাইম জানি না কয়টা বাজে বন্ধ করে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে নেক্সট টাইম আবার কখনো আসলে দেখা হবে চিড়িয়াখানায় ইনশাআল্লাহ।
ভাই? আমরা আইছি অনেক কষ্ট করে দুবাই থেকে। দুবাই থেকে আসার পর কিন্তু আমরা দেখি নাই।
দুবাই, দেরা দুবাই থেকে প্রায় কত মিনিট?
আসার সময় বেরিয়ে এক্সাইটেড ছিলাম, আমরা দেখবো জিনিসটা, অনেক প্রাণীরা আছে এখানে, এগুলা সরাসরি দেখবো, উপভোগ করবো বলে এখানে এসেছিলাম, কিন্তু দেখি না, দুঃখিত, সরি, দেখাইতে পারি না আপনাদেরকে।
ইয়েস, আসছিলাম। নেক্সট টাইম দেখা হবে ইনশাআল্লাহ, নেক্সট টাইম আসবো।
ইনশাল্লাহ নেক্সট টাইম।
এখন জানা হলো, তবে খুব সুন্দর একটা জার্নি হচ্ছে আমাদের, দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার ব্লগ আছে Traveling Vlog BD। হ্যাঁ দাও, thank you মামা, দাও।
Thank you, Mom. شكرا بالعافية ماما.
হ্যাঁ হ্যাঁ ওকে,
جديد رخيص ولا جنة محمد.
ইয়ার আইয়ো আইয়ো। প্রিয় বন্ধুরা, আপনারা বলতে পারেন দ্বিতীয় মাউন্ট এভারেস্ট, বড় পাহাড়, দুবাইয়ের সবচেয়ে বড় পাহাড়।
সুন্দর ভিডিও করতে পারবেন।
এই আমরা অবতরণ করছি। আসলে আমরা নিচে থেকে প্রথম এতটা উঁচা অনুভব করতে পারি নাই, আসলে এখন আইসা বুঝতেছি সত্যি অনেক উঁচু পাহাড়। আমার লাইফের এই প্রথম সবচেয়ে বড় পাহাড়ে অবতরণ করতেছি, সত্যি অনুভূতিটা অন্যরকম। আসলে ভ্রমণ মানুষকে প্রশান্তি দেয়, আনন্দ দেয়, সেই সুবাদেই আমার ট্রাভেলিং খুব পছন্দ, আর সেই জন্যই আমি ট্রাভেলিং নিয়ে ভিডিও করি। আসলে ভ্রমণ করলে মনে অন্যরকম একটা প্রশান্তি চলে আসে।
কাজ করি সারাদিন, সারা মাস কাজ করি, ক্লান্ত লাগে, যাই লাগে, যদি একদিন মাসে একবার দুইবার ট্রাভেলিং করি তাহলে মনটা অনেকটাই ভালো লাগে। তো কিছুদিন আপনারা অবশ্যই জানেন, কিছুদিন পূর্বে আমি বাংলাদেশ গিয়েছিলাম, মাত্র 2 সপ্তাহের জন্য ট্রাভেলিং করেছি, সবই শখ।
প্রিয় বন্ধুরা, আমরা এখন পাহাড়ের সর্বোচ্চ উপরে আছি। উপর থেকে যে দৃশ্যটা সত্যি অনেক মনমুগ্ধকর দৃশ্য। আমরা পাহাড়ের উপরে কিছুক্ষণ ঘোরাঘুরি এবং দুষ্টুমি শেষ করে আমরা আবার নিচের দিকে রওনা দিচ্ছি। তবে উপরে ওঠা থেকে নিচে নামাটা অনেকটাই রিস্ক, অনেকটাই ভয়ঙ্কর। যদি ড্রাইভার এই পূর্ণ অভিজ্ঞ এবং এক্সপিরিয়েন্স না থাকে তাহলে অবশ্যই তার অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা রয়েছে। তো আমাদের সঙ্গে যে রিফাত হোসেন রয়েছে, তিনি খুব ভালোভাবে গাড়ি চালান এবং তিনি খুব কন্ট্রোল এবং সতর্কতার সহিত যে গাড়ি চালিয়ে যাচ্ছেন তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আসলে তিনি ছাড়া যদি নতুন কোনো ড্রাইভার হতো তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা পাহাড়ের উপরের যে রাস্তাটি রয়েছে খুবই আঁকাবাঁকা এবং খুবই ডেঞ্জারাস রাস্তা। তো আপনারা আসলে অবশ্যই এক্সপিরিয়েন্স ড্রাইভার হাতে নিয়ে আসবেন যাতে কোনো সমস্যা না হয়, অন্যথায় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে যেহেতু আঁকাবাঁকা রাস্তা। প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম মামুনির বড় ভাই শাহ আলম ভাইয়ের কাছে। তিনি জানতে পেরেছেন আমরা তার কাছে আসতেছি, তার জন্য তিনি অনেক কিছু আমাদের জন্য খানার আয়োজন করেছেন। তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও দেরা দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় এখন রাত্রে বাজে 4টা, রাত 4টা বাজে। আমরা আবারও চলে আসলাম আমাদের এই দেরা দুবাইয়ের কাছেই মানজার পার্ক, সাগর পার্ক। প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একদিন।